তো এই অধ্যায়টা আমি করাকালীন, মানে পুরো যখন ভিডিও বানাই তখনই আমি ভিডিওর মধ্যে তোমার ছোট থেকে বড় সব প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। তো এবার আমি স্পেসিফিকভাবে এমসিকিউর সাজেশন দিচ্ছি, ঠিক আছে? তো এমসিকিউর সাজেশন বলতে তোমরা এই কোশ্চেনগুলো যেগুলো আজকে পাবে এগুলো তোমরা উত্তর সহ পাবে অবশ্য। তো যদি তোমরা এটার সলিউশনটা চাও পারলে ওটা দেখতে পারো, মানে ওই আগের ভিডিওগুলো যেটা আজকে এটার প্লেলিস্টে আমি দিয়ে দেবো, নিচে প্লেলিস্টে দিয়ে দেবো ডেসক্রিপশানে, ঠিক আছে? তো এছাড়াও যদি তোমরা চাও যে এগুলোরই সলিউশন শুধু চাই, মানে অত বড় ভিডিও দেখবো না, যে কোশ্চেনগুলো পোস্ট হচ্ছে এগুলোরই সলিউশন দাও, তো সেই হিসাবে কমেন্ট করো, আমি সেই হিসাবে ছোটো মতো ভিডিও করে সলিউশন বানিয়ে দেবো। ওকে, তো এগুলো কিন্তু আমাদের কিন্তু পছন্দ করা, মানে বলতে পারো মাধ্যমিকের রেসপেক্টে ইম্পর্টেন্ট যেগুলো সেইভাবে কিন্তু বানানো। তো তোমরা সেগুলো হচ্ছে ভালো করে রেডি করো। তো এবার তোমরা ভাববে এমসিকিউ তো একটা আসে, হ্যাঁ অবশ্যই একটা আসে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যেটা এমসিকিউর ফরম্যাটটা ওখানে চারটে অপশান আছে, তোমরা অপশান ছাড়া করবে, তাতে করে কি হবে, তোমরা ওই ফরম্যাটেই তোমরা এসএকিউ কোশ্চেন পাবে যেখানে কোনো অপশান থাকে না। তো আসলে এটাও কিন্তু কিছুটা এসএকিউর কাজ করে দেবে, ঠিক আছে? তো সেই হিসাবে কিন্তু সাজেশনটা বানানো। তো প্রথমত কোশ্চেন এবার ভাববে যে ঘুরিয়ে দিলে, ঘুরিয়ে দেওয়া বলতে আসলে ওই এমসিকিউটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, আর কিচ্ছু করে না। তো সেইগুলোকে একটু যদি ভালো করে বুঝতে চাও, আমি পুরো গল্পের সাহায্যে অর্থাৎ বাস্তব রিলেশনের সাহায্যে বুঝিয়েছি। আমার প্লে মানে সব চ্যানেলের প্লেলিস্টে যেতে পারো, পুরো 3-4টে অধ্যায় মানে করে দিয়েছি এখন পর্যন্ত, হ্যাঁ 3-4টে অধ্যায়। তো তাদের কিন্তু পুরোপুরিভাবে এক্সপ্লেন করে দিয়েছি ইজিলি, পুরো একদম মেথড ওয়াইজ, মানে কি বলবো, মানে গল্পের সাহায্যে বাস্তব উদাহরণ দিয়ে, ঠিক আছে? অনেক কিছু বলেছি, ফানি ফানি জিনিস বলেছি, ঠিক আছে? চলো যদি দেখতে চাও দেখতে পারো। আর এখন চলো কোশ্চেনগুলো দেখে নাও।